নমস্কার, আপনারা দেখছেন চাষবাস চ্যানেল। আজকে এই রাঙা আলু বা মিষ্টি আলু মাটিতে কীভাবে বের করতে হয় এবং কিভাবে সেটাকে বাছাই করে বাজারজাতকরণ করা হয় এবং রাঙা আলু চাষ করলে কতটা লাভ হয় তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাহলে শুরু করছি আজকের ভিডিও রাঙা আলুর চাষ। এই যে দেখছেন, এইভাবে লাগানো হয়েছিল প্রায় সাড়ে তিন মাস আগে। এবছর মোটামুটি সময়ে সময়ে বৃষ্টিপাত হয়েছে, কোনো জল দিতে হয়নি। কী কী সার প্রয়োগ করা হয়েছিল আগের ভিডিওতে দেখিয়েছি, তা নিয়ে বিস্তারিত আলোচনা করছি না। যার প্রয়োজন হবে আমার রাঙা আলু চাষ কীভাবে করা হয় আগের ভিডিওতে আছে, তা দেখে নিতে পারবেন। এরপরে সামনে সরস্বতী পুজো, এই সময় রাঙা আলুর একটা বিরাট চাহিদা থাকে এবং ভালো রেটেও বিক্রি হয়। তার জন্য তিন চার দিন আগের থেকে আমরা মাটি থেকে বের করে দিচ্ছি এবং এটা হালকা রোদে শুকিয়ে নিয়ে তারপর এই যে ঝুড়ি করে বাড়ি নিয়ে যাচ্ছি, সেখান থেকে বাছাই করা হবে। সরু আলুগুলো আলাদা করে দেবে, এদের আলাদা হবে এবং যে বড় আলুগুলা তার এই যে সরু সরু শিকড়গুলা এগুলো ছিঁড়ে ভালো করে রাখতে হবে এবং প্যাকেটিং করে বাজারে নিয়ে যেতে হবে। তাহলে প্রথমে দেখাবো রাঙা আলু মাটি থেকে কিভাবে বের করতে হয়। রাঙা আলু সাধারণত লতানো গাছ এবং আলুটা মাটির নিচে ধরে, তার জন্য এটা মাটি থেকে বের করার আগে এই গাছগুলো কেটে নেওয়া হয়েছে এরকম করে। এটা দেখছেন, এখান থেকে পুরো নিচে একটা প্রথম অবস্থায় যেগুলো লাগিয়েছিলাম তা মাটির ভিতরে ছিল, এরপর এগুলো লতিয়ে এবং বড় হয়েছে। এরকম পুরো উপরের যে গাছগুলো কেটে নেওয়া হয়েছে। এরপর কিভাবে কোদালের সাহায্যে বের করব দেখাচ্ছি। মাটির নিচে যে সমস্ত ফসল আমরা লাগাই তা বের করার জন্য আমরা সাধারণত কোদালটা উপর থেকে নিচে এইভাবে চালাই, যার ফলে মাটি খুঁড়ে বের করা হয়। কিন্তু রাঙা আলু সমান্তরালভাবে লাগিয়ে দেওয়া হয়েছে। রাঙা আলু যদি এইভাবে কোদাল চালিয়ে আমরা বের করি তাহলে রাঙা আলুগুলো কেটে যাবে। দেখছেন একটা কেটে গেছে। কেটে যাওয়া গেলে এগুলো চাহিদা কমে যাবে, অর্থাৎ কেউ কিনতে চাইবে না, তাহলে সেটা নষ্ট হয়ে যাবে। এর জন্য খোঁড়ার একটা সিস্টেম আছে, সব সময় এরকম সমান্তরালভাবে কোদাল চালাতে হবে। দেখছেন এরকম এরকমভাবে কোদাল চালাতে হবে, একটাও আলু তাহলে কাটবে না।
সম্পূর্ণ অক্ষত অবস্থায় বের হবে। যদি ভালো হয়, দেখতে পাচ্ছেন একটা মোটামুটি চারায় প্রায় পাঁচশো মতন আলু ধরেছে। আরও দেখাবো, কিন্তু কলা চালানোর সময় লক্ষ্য রাখতে হবে যাতে না কাটে এবং মাটির যেন চাপা না পড়ে, তার জন্য এইভাবে কী পরিমাণে ফলেছে দেখতে পাচ্ছেন। এর লাগানোর আগে অবশ্যই জমিটাকে মোটামুটি দু তিনবার লাঙ্গল করে ছেড়ে দিতে হবে এক মাস আগে, যেটাকে আমরা সাধারণ লোকাল ভাষায় পচানি বলি। এবং এতে জৈব সার অর্থাৎ খত বেশি করে ব্যবহার করতে হবে। আলুর সাইজও ভালো হয়েছে এবং আলু ফলেছেও খুব ভালো। কম করে এটা ছশো সাতশো গ্রাম হবে। আর একটা চারায় অনেকগুলো আলু ফলেছে, তার জন্য তিন চারটা মোটা হতে পেরেছে। আর এগুলো অনেকগুলো সরু সরু আছে, পুষ্টি ঠিকভাবে হয়নি, কারণ একটা গাছে আর কতটা খাদ্য তৈরি করবে। খাদ্য তৈরির পর আলুর বৃদ্ধি নির্ধারণ করে। দেখছেন এটা একটা গাছ, এইভাবে আলু ফলেছে। মোটামুটি এইভাবে খুঁড়তে হবে, কোদাল সবসময় সমান্তরালভাবে চালাতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যাতে আলু না কাটে এবং মাটি চাপা না পড়ে যায়। এরপর সামান্য রোদে রেখে দিতে হবে, চট করে এগুলো বস্তায় ভরা চলবে না। যদি সঙ্গে সঙ্গে ভরে দেওয়া হয় এই খোসাটা খুব পাতলা এবং নরম, তাহলে খোসাটা উঠে গেলে আলুটা সাদা হয়ে যাবে, তখন সেটা আর বিক্রিও যোগ্য হয়ে যাবে বা বিক্রি হলেও কম দামে বিক্রি হবে, যাতে আপনার লাভের থেকে লস বেশি হবে। এই রকম মোটামুটি বাড়িতে নিয়ে যাব, বাড়িতে একটু রোদের দিয়ে দেবো, তারপর বাছাই করে ছোট যে একদম সরু আলুটা তার একটা আলাদা প্যাকেট করা হবে, এগুলো একটু কম রেটে যাবে, এবং বড় আলুগুলো একটা আলাদা প্যাকেট করা হবে, এগুলো ছোটোর থেকে একটু মোটামুটি বেশি দামে বিক্রি হবে। তাহলে দেখতে পাচ্ছেন এই রাঙা আলু মোটামুটি লাভদায়ক চাষ, কারণ এটা মোটামুটি প্রায় সাড়ে তিন মাস আগে লাগানো হয়েছিল, মকরের আগে ভালো রেট ছিল, আর সে সময় বের করতে পারিনি, সে সময় সাইজ একটু ছোট হয়েছিল। এখন সামনে সরস্বতী পুজো, এই সরস্বতী পুজোকে লক্ষ্য করে আজকে বের করছি।
এটার খরচ সেরকম নয়। কী কী সার এবং কীভাবে লাগানো হয়েছিল এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি, সেগুলো নিয়ে আর বিস্তারিত আলোচনা করছি না। মোটামুটি এই জায়গাটা দেখুন, প্রায় দু শতক মতো হবে। দু শতক জায়গায় আমার আলু বেরিয়েছে প্রায় এক কুইন্টাল সত্তর থেকে এক কুইন্টাল আশি কেজি। এখন মোটামুটি রেট পঁচিশ থেকে তিরিশ টাকা পাইকারি। যদি পঁচিশ টাকা করেও ধরি তাহলে চার হাজার টাকা প্রায় হচ্ছে কাঠাপ্রতি। এবং এখানে আর কোনো মোটামুটি লাগানোর পর জলও দিতে হয়নি, কোনো সার ব্যবহার করতে হয়নি, আর বাছাই করতে হয়নি, কোনো মেহনত নেই, শুধু মাটি থেকে বের করে বিক্রি করলেই টাকা পেয়ে যাবেন। মোটামুটি এটা পরিশ্রম কম, কিন্তু একটা দীর্ঘমেয়াদী চাষ। লাগানোর আগে চারা তোলা প্রায় এক দেড় মাস আগে ছাড়তে হবে, আষাঢ় শ্রাবণ মাসে। তারপর কীভাবে চারা তোলা তৈরি করতে হয় এবং চারা কীভাবে কেটে লাগাতে হয় সেটা দেখিয়েছি আমি। তারপর লাগানোর পরে যে তিন থেকে সাড়ে তিন মাস কিংবা চার মাস লাগবে এই মোটা হতে। আলু ফলেছে ভালো, যদি আগে থেকে কুঁড়ে বের করে নিই তাহলে যে গড় ফলনটা কম হবে। অর্থাৎ এই সময় যেমন কাঠাপ্রতি এক কুইন্টাল সত্তর আশি কেজি থেকে দু কুইন্টাল পর্যন্ত হবে, কিন্তু যদি আগে এই এক মাস আগে বের করে নিই আলুর পরিমাণ সে একই থাকবে, কিন্তু ওজনটা কম থাকবে, কারণ আলুর বৃদ্ধিটা হবে না, অর্থাৎ ফলন কমে যাবে। সেই জন্য ঠিক সময়ে বের করতে হবে। এই আলুটা এখন যতটা মোটামুটি তিন দিন সময় আছে সরস্বতী পূজার, যতটা পারবো বের করব। এই যে চার কাঠা জায়গায় লাগিয়েছি, আজকে মোটামুটি এক কাঠা অর্থাৎ দুই শতক জায়গা থেকে বের করেছি। এরপরে হচ্ছে শিব চতুর্দশী, শিব চতুর্দশীকে লক্ষ্য করে তারপর আবার বের করব। কিন্তু আলুটা খুব বেশি সময় পর্যন্ত রাখা যাবে না, মোটামুটি খুব রোদ হলে সেই সময় পোকার একটা আক্রমণ থাকে, মাটির ভিতরে পোকা এসে আলুটাকে কুড়ে কুড়ে নষ্ট করে দেয়। একটা দেখাচ্ছি, এই যে আলুটা দেখছেন, এটা পোকা চড়ে গেছে। মোটামুটি খুব রোদ হলে এইরকম সব গাছ মরে যাবে, তার ফলে এই আলুটা নষ্ট হয়ে যাবে, পোকা আক্রমণ করে দিবে, যার ফলে এটা আর বিক্রি হবে না। মোটামুটি সব থেকে লাস্ট চৈত্র মাসের শেষ পর্যন্ত রাখা যাবে আলুটা, কিন্তু সেই সময় রাখলে মাঝে মাঝে জল দিতে হবে, বৃষ্টি না হলে শুকে গেলে যদি গাছ মরে যায় আলুর অবস্থা এরকম হয়ে যাবে, তখন এই আলুটা আপনি বিক্রি করতে পারবেন না। চৈত্র মাসে এখন যে আলুটা ধরুন এখানে দুটো গাছ আছে দেখছেন, একটা আর দুটা গাছ, এই দুটা গাছে আলু প্রায় দেড় কেজি থেকে পৌনে দু কেজি হবে। কিন্তু এইটা যখন আরেক মাস রেখে দেব, যদি আরেকবার জল উপরে ছিটিয়ে দেওয়া যাবে পাইপের সাহায্যে কিংবা নালায় ছেড়ে বালতির সাহায্যে ছিটিয়ে দিতে হবে জল, চাপান দেওয়া যাবে না। চাপান দিলে কী হবে, জল বেশি হয়ে গেলে আলু পরিণত অবস্থা হচ্ছে পচে যেতে পারে এবং মাটি বসে গেলে আলুর বৃদ্ধিটা কম হবে। এরকম যদি আলু দুটো গাছে দেড় কেজি থেকে পৌনে দু কেজি বার হয়, তাহলে এক মাস রেখে দিলে সেটা তিন কেজি হয়ে যাবে। তাহলে আপনি মোটামুটি প্রায় ডবল ওজনের আলু পাবেন। কিন্তু সেই সময় যত ওকেশানগুলো, যেমন সরস্বতী পূজা, শিব চতুর্দশী, সেগুলো পার হয়ে গেলে এই রেটটা আপনার হবে না। এখন যদি তিরিশ টাকা যায়, সেই সময় কুড়ি টাকা দরে বিক্রি করতে হবে। কিন্তু এই রাঙা আলু এখন কুড়ি টাকার নিচে কোনো দিনই নামে না। যবে আপনি চৈত্র মাসের শেষেও বিক্রি করলে মোটামুটি রেট পাবেন। তাহলে যদি এই এখন যা ফলন আমি দেখছি এক কুইন্টাল সত্তর থেকে আশি কেজি হচ্ছে এক কাঠায়, তাহলে সেই ফলনটা তখন কম করে আড়াই কুইন্টাল হবে। আড়াই কুইন্টাল যদি কুড়ি টাকা কেজি দরে আপনি বিক্রি করেন, তাহলেও মোটামুটি পাঁচ হাজার টাকা কাঠা হবে। কিন্তু নির্দিষ্ট সময় এগুলো লাগাতে হবে এবং সেভাবে জমি তৈরি করতে হবে। যে জমিতে রাঙা আলু লাগানো যাবে দু তিন মাস সেই জমিতে কোনো চাষ করা যাবে না। মাঝে মাঝে এক মাস কুড়ি দিন অন্তর অন্তর লাঙ্গল করে এবং সেখানে খত টত দিয়ে মাটিটা তৈরি করে রাখতে হবে, অর্থাৎ আমাদের যে ভাষায় বলি পচানি দিয়ে রাখতে হবে। তারপর দু মাস পরে লাগালে এইভাবে ফলন পাবেন। না হলে একটা ফসল তুলে সঙ্গে সঙ্গে লাঙ্গল করে যতই সার দেন না কেন, যতই ওষুধ দেন না কেন, সেগুলো মানে এইভাবে ফলনটা কখনোই হবে না। রাঙা আলু চাষ করলে কয়েকটা দিক ভালো করে লক্ষ্য রাখতে হবে। গাছ যাতে খুব বেশি না হয় তার জন্য নাইট্রোজেন বেশি ব্যবহার করা চলবে না, এবং সার তো একেবারেই সেই জমি তৈরি করার সময় দেওয়া হয়, তারপরে আর কোনো সার ব্যবহার করা চলবে না। যদি গাছ খুব বেশি হয়ে যায় তাহলে কি হবে, ইঁদুরের উপদ্রব হবে। এখানে দেখছেন এই যে মাটি দিয়েছে ইঁদুর, আলু বের করে খেয়ে নিয়েছে। মাঝে মাঝে এসে দেখতে হবে, যদি ইঁদুর গর্ত করে থাকে তাহলে জল দিয়ে সেখানে সে গর্তে জল ঢুকিয়ে ইঁদুরটাকে বের করে মেরে ফেলতে হবে। না হলে মোটামুটি মাঝে মাঝে খুঁটি পুঁতে দিতে হবে। রাতের বেলায় পেঁচা এসে সেখানে বসে ইঁদুরটা শিকার করে নিয়ে যেতে পারে। আর একটা দিক লক্ষ্য রাখতে হবে, যেটা হচ্ছে পরিণত অবস্থা হয়ে গেলে আলু মাঝে মাঝে থাইমেট দিয়ে যেতে হবে, মাটির সঙ্গে মিশিয়ে সামান্য পরিমাণে থাইমেট ছিটিয়ে দিতে হবে পনেরো কুড়ি দিন অন্তর, যার ফলে মাটির ভিতরে যে পোকাগুলো থাকবে সেগুলো মরে যাবে, যার ফলে কী হবে আলুটা আপনার ঠিক থাকবে। না হলে যদি এই শীত কেটে যাওয়ার পর গরম ফুটে, তখন এই পোকার আক্রমণটা একটু বেশি হয়। আপনি যদি থাইমেট না দেন তাহলে কী হবে, আলু এই অবস্থায় চলে আসবে। অর্থাৎ এটা দেখছেন আলুটার গাছটা মরে গেছিলো, কারণ পোকার আক্রমণ করেছে, আলুটাকে নষ্ট করে দিয়েছে। এইভাবে ইঁদুর মারার একটা প্রসেস আছে। ইঁদুর ধরার জন্য যেসব ফাঁদ আছে বা বাঁশের চোঙ আছে সেগুলোর সাহায্যে ধরা যাবে, না হলে কোনো খাবারের সঙ্গে ইঁদুরের বিষ মিশিয়ে যেখানে গর্ত তার ঠিক সামনাটায় দিয়ে যেতে হবে, যার ফলে ইঁদুরটা মারা যাবে। মোটামুটি গাছ বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যদি ইঁদুরের উপদ্রব হবে সেটাকে কন্ট্রোল করতে হবে এই সব প্রসেসের সাহায্যে, না হলে মাটির নিচে যেহেতু আলু ফলে সেই আলুগুলো অর্ধেকের বেশি ইঁদুরে খেয়ে ফেলবে। এবং গাছটা যে গাছটা কেটে দিবে সেই গাছের যতগুলো আলু, আপনি যদি গাছটা কোন গাছটা কেটেছে তো জানতে পারবেন না, কেটে দেওয়ার ফলে কী হবে, সেই গাছটার যতগুলো আলু সেই আলুগুলো যখন খুঁড়বেন তখন যেহেতু তার গাছটা কেটে দেওয়ার ফলে মরে গেছে, তাহলে খাবার পাবে না, সেই আলুটা পচে নষ্ট হয়ে যাবে, যার ফলে আপনার প্রচুর ক্ষতি হতে পারে। তাহলে আপনারা বুঝতে পারছেন রাঙা আলু অবশ্যই একটা লাভদায়ক চাষ। এতে পরিশ্রম কম হয়, খরচও কম, কিন্তু সঠিক সময়ে এবং সঠিক প্রসেসে লাগাতে হবে, তাহলে আপনি লাভবান হতে পারবেন। এরপর এগুলা মাটি থেকে বের করার সময় এর খোসাটা একটু পাতলা থাকে, নরম থাকে, এটা রোদে দিয়ে দিতে হবে দু তিন ঘন্টা। রোদ পড়ার পর আর খোসাটা একটু মোটা হয়ে যাবে এবং এগুলো সাবধানে ধীরে ধীরে রাখতে হবে। তাড়াহুড়ো করে যদি একটার উপর একটা একটা ফেলে দেওয়া হয় তাহলে খোসাটা উঠে গেলে সাদা হয়ে যাবে। দেখছেন যদি খোসা এরকম ঘর্ষণ পেয়ে যায় তাহলে এরকম সাদা হয়ে যাবে। সাদা হলে তখন আলুর চাহিদাটা কমে যাবে, কেউ কিনতে চাইবে না, আর যদিও কেউ কিনে সেই দামে কিনবে না, কম দামে বিক্রি করতে হবে, যার ফলে লোকসান হবে। তার জন্য খুব সাবধানে আলুগুলো নামাতে হবে এবং রোদে দিয়ে দিতে হবে। নামানোর সময় অবশ্যই ছোট আলুগুলো আলাদা করে রাখতে হবে এবং এই যে সরু শিকড়গুলো দুই প্রান্তে ভালো করে ছিঁড়ে পরিষ্কার করে নিয়ে যেতে হবে। তাহলে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক ও শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দিবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। ধন্যবাদ।